এই তোমরা সবাই কেমন আছো? আমি সিজানুল করিম, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যানিম্যাল সায়েন্স এন্ড ভেটেরিনারি অনুষদের ডিভিএম ফাইনাল ইয়ার স্টুডেন্ট না। আর ফিউচার এডুকেশন হোম একটি শিক্ষা সহায়ক প্রতিষ্ঠান। বর্তমান শিক্ষা কারিকুলাম অনুসারে মুখস্থ বিদ্যাটাকে সরাসরি অনুৎসাহিত করা হয়েছে। আর মানে আমরা চেষ্টা করব আমরা বিষয়গুলোকে এমন ভাবে উপস্থাপন করব যেন বুঝে বুঝে আগাই। শুধু শুধু মুখস্থ করে সম্পূর্ণভাবে আগানো আগানো যায় না। অর্থাৎ আমরা মুখস্থ করে খুব বেশি আমরা মনে রাখতে পারি না, কিন্তু একটা টপিক যদি বুঝি তারপরে মুখস্থ করি, বিষয়টা আমাদের জন্য মনে রাখা অনেক বেশি সহজ হয় এবং এটা আমরা প্রয়োগ করতে পারি। আর আমরা যদি না বুঝে একটা টপিক আগাই তাহলে এই জিনিসটা আমরা বুঝতে পারি না। আধুনিক পাঠ্যক্রম অনুযায়ী আমাদের পূর্ববর্তীতে আমাদের তিনটা বিভাগ ছিল, আমরা জানি মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা। বর্তমান সরকার এমন ভাবে একটা প্ল্যানিং করছে যেখানে শিক্ষা ব্যবস্থাটাকে সবাই সমান অগ্রাধিকার পাবে, অর্থাৎ সবাই বিজ্ঞান জানবে, মানে প্রত্যেকটা বিষয়ে সবাই সমান পারদর্শী হবে। এজন্য আগের যে বিজ্ঞান বিভাগটা ছিল ওইখানে তিনটা বই ছিল, পদার্থ, রসায়ন এবং বায়োলজি, সাথে ছিল হায়ার ম্যাথ। কিন্তু বর্তমান পাঠ্যক্রম অনুসারে তিনটা বই মিলিত করে একটা বই তৈরি করা হয়েছে, সেটাকে আমরা বলতেছি বিজ্ঞান। কিন্তু বিজ্ঞান বইয়ের মধ্যে মানে তিনটাকে ইনক্লুডেডই করা আছে। নাইনের জন্য একটা বিজ্ঞান বই এবং টেনের জন্য আরেকটা বিজ্ঞান বই। আমরা গতকাল আমরা বিজ্ঞান বইটা শুরু করতে চাই, যেহেতু এটার মধ্যে পদার্থ, রসায়ন এবং বায়োলজি সবগুলো পার্টই আছে, তাহলে আমরা পার্ট বাই পার্ট করবো। অর্থাৎ আমরা পদার্থের পার্টটা আলাদা করে তোমাদেরকে।